Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তা কেমন কাটলো তোমাদের মহাশিবরাত্রি? আমার তো খুব ভালোই কাটলো। তো আগের ব্লগটায় শিবরাত্রি তো পুরোটা দেখায়নি, জাস্ট সকাল থেকে উপোস করেছিলাম আর তারপর টুকটাক দুপুরবেলা কেনাকাটি এসব করলাম। বাট এখন বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের ব্লগে দেখলেই ব্যাঙ্গালোর ফ্যাশন উইকে গেছিলাম, তো ওখান থেকে এসে আজকে ছিল অভিজিতের ডক্টর দেখানো, আর তারপর এখানে চলে এসেছি বাজার করতে বাকিটা। তো প্রথমেই চলে এলাম একটু ফল নিতে। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে আবার এসেছিলাম এই বাঙালি মিষ্টির দোকানে, আবার বাজার শুরু করে দিয়েছি পুজোর। তো মিষ্টিগুলো এইসব নিয়ে নিলাম। তো হয়ে গেলাম রেডি, সব ঘুরে মানে বাজার বেশ অনেকবার আর কি দৌড়ে দৌড়ে হলো, কারণ এক এক জায়গায় এক একটা পাওয়া যাচ্ছিলো, সবাই মানে সব কিছু এক জায়গায় পাওয়া যাচ্ছিলো না, এই এক ঝামেলা। তো যাই হোক, ফাইনালি সব রেডি হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই আমার শিবলিঙ্গ। আমাদের এখানে এখন আম কাঁঠাল সব বেরিয়েই গেছে, তাই আজকে ঠাকুরকে একটু আমও দিলাম, বছরের প্রথম আম আর কি। অফিস করার পরে থেকে মানে ভাগে ভাগে ছুটে ছুটে মোটামুটি সব তো জোগাড় করেই ফেলেছি, শুধু আকন্দ ফুলের মালাটা পেলাম না কোথাও। ঠিক আছে, বাকি তো সব হয়েই গেছে। আসলে এই দিনটা না আমি অফিস ছুটি নিই না, তার কারণ হচ্ছে যেহেতু আমি পুরো রাত জেগে করি উপোস, তো পরের দিনকে বেশি টায়ার্ড লাগে, তাই মোস্টলি আমি পরের দিনটাই ছুটি নিই। বাট লাকিলি এবারে শনিবার পড়েছে, তাই কোনো অসুবিধা নেই, আরামসে একেবারে মন দিয়ে পুজো করা যাবে। আর এই হলো আমার পুজোর ডালা। তো চলো প্রথম প্রহরের পুজো সেরে ফেলি।
তো প্রথম প্রহরের জল তো ঢালা হয়ে গেল, এখন একটু যাচ্ছি রাজেশ দাদের ঘরে, ওদের ঘরেও পুজো হচ্ছে, তো ঘুরে আসি, তারপর তো সারা রাত আছেই। চলো।
শিবরাত্রি ওই জন্য বলে রাত্রি মে হয়।
হুম,
নম।
আচ্ছা, শিব নামিয়ে এনেছিস?
ওম সানিরুদ্ধং ও ওম হোম ঈশানায় নম।
নামিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, উনি
ইদং সানিরুদ্ধং ওম হোম ঈশানায় নম। জল এ জল। ওম ইদং স্নানীয় গঙ্গাদকং ওম নমঃ শিবায় নমঃ। এত স্নানিদং মহাস্নান।
পুজো গেল,
Wheels on the bus go round and round.
পড়ে যাবে পড়ে যাবে। তো হয়ে গেল, মানে হয়ে গেল বলতে নিচে একটুখানি মৃদুলাদের ঘরে ঘুরে এলাম, ওর বাবা পুজো করছিলেন, তা সব বেশ অনেকক্ষণ ধরেই পুজো হলো। তো ওরা যেহেতু রাত্রিবেলার মানে উপোস কন্টিনিউ করবে না, সেই কারণে এখনই সব প্রহরে পুজো, ওর বাবা খুব ভালো করে পুজো করতে পারেন, তো বাবা পুরোটাই এখন একবারে সেরে দিলেন। আর এখন ওখানে সবাই উপোস ভাঙছে, এপাশে পম্পিরাও এখন উপোস ভাঙবে সাবু মাখা খেয়ে এসব তো বলছিল, বাট আমি তো এখন করছি না, তাই আমি বাড়ি চলে এলাম। বাট আমার এখন সঙ্গী হচ্ছে এই যে সদ্গুরু। তো পুরো রাতের প্রোগ্রামটা মোটামুটি আমি দেখি, আর এরপরের প্রহরে জলটা ঢালবো হচ্ছে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদই ঢালবো। তো চলো এখন প্রোগ্রামটা দেখি, বসে বসে এডিটিং করি, মানে বলা যায় মি টাইম। আমি তো প্রসাদ খাবো না এখন বলে চলে এসেছি, ডুগু মৃদুলাদের ঘরে থেকে গেছে। এখন ফোন করে জানলাম যে ওরা মৃদুলার সাথে সব ঘুরে ঘুরে বাচ্চাগুলো প্রসাদ দিচ্ছে সব ঘরে, আর আমি মানে সবচেয়ে ওপরে, এখান থেকে শুনতে পাচ্ছি আওয়াজ, আর ওরা আছে একদম নিচে। ভালো লাগছে বেশ, ওরাও ব্যাপারটা এনজয় করছে। আর অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে, তো ভালোই লাগছে। মারাও এখনো খায়নি, ওরাও সন্ধ্যেবেলা একটু ওই মুড়ি টুড়ি খেয়েছিল, তা পেট ভার হয়ে মানে ভরে আছে আর কি। তো একটু পরে ডুগু এলে খাবে। ডুগু যদিও প্রসাদ প্রসাদ খেয়েই আসছে, দাঁড়াও দেখি কতক্ষণে আসে। এখান থেকে শুনতে পাচ্ছি আমি আওয়াজ। আমি অন্য দাদাকে ফোন করলাম, ফোন হ্যাঁ
সবগুলো যাবে আমার সাথে, প্রসাদ দিতে যাবো সব। চলো চলো।
প্রসাদ দিয়ে গেল। বাজে এখন দুটো কুড়ি, এই যে। তো তিন প্রহর তো হয়ে গেছে, বাট দেখো বাঙালি রথি এসছে পারফর্ম করতে, সেটাই দেখছি, ভালোই লাগছে। রথি এসছে পারফর্ম করতে। আর এখানে আরেকজন উপোস তো করেনি আজকে, উল্টে ডাক্তার দেখিয়ে এসছে, ডাক্তার খোঁচাখুচি দিয়ে সব পরিষ্কার করেছে, সব ব্যথা, বাট আমি ঘুমাইনি বলে জেগে বসে আছে। ওরা তো নর্মাল আর কি ডিনার টিনার করে নিয়েছে, তা আমার সাথে বসে টিভি দেখছে।
হুম, আদিযোগী দেখছি।
হুম। Hello everyone, good morning. আজকে হলো শনিবার সকাল, আর মানে এখনও তো শিবরাত্রি চলছে। তো কালকে সারা রাত তো জেগেছিলাম, অভিজিৎ তো ছাড়েনি, ও সাথে বসেছিল। তো ভোরবেলা গিয়ে তারপরে মানে পুজো করে আর কি, তার সাথে যেমনটা তোমাদের সাথে শেয়ার করলাম সদ্গুরুর ওগুলোও সব দেখছিলাম প্রোগ্রামটা পুরো, তো দেখে তারপরে শুয়েছি। এখন ঘুম থেকে উঠলাম একটু দেরিতে, দেরিতে বলতে তাও ওই সাড়ে নটা আর কি। এখন উঠে চান টান করে পুজো করলাম, পুজো করে উপোস ভাঙলাম। বাট আজকে আবার মানে আজকের দিনটাও নিরামিষই খাবো, কাল থেকে সব নর্মাল হবে, তাই তো? ঘুম ভালো হয়েছে? আর এই মাসটা আর কি, মার্চ মাসটা ডুগ্গুর ফুটবল ক্লাসটা বন্ধ রাখলাম, বলে দিয়েছি স্যারকে, কারণ এক্সাম চলছে, এত দৌড়ঝাঁপের মধ্যে ওরও হেকটিক হয়ে যায়, তো সেই কারণে এখন ভালো করে এক্সামগুলো দিক, তাও এপ্রিল থেকে আবার সব শুরু হবে। তো চলো, আজকে তো লাঞ্চে আবার নিমন্ত্রণ আছে কাকিমাদের ওখানে, মানে নিচে ক্লাব হাউসে হবে আর কি, তো সেখানে আবার সবাই যাব।
পুরো নিমন্ত্রণই চলছে কালকে থেকে।
তাই হ্যাঁ, কালকে ও মৃদুলাদের ঘরে অনেকক্ষণ ছিল, এই আর কি। চলো যাই, এবার একটু খাওয়া দাওয়া করি, চা টা খাই, খেয়ে তারপর রেস্ট নিই, দিয়ে আবার দুপুরবেলা যাওয়া। বেরিয়ে পড়লাম। এই যে দুই বান্ধবী,
এনারও তো
হ্যাঁ, আর ইনি হলেন কাকুর বন্ধুর স্ত্রী আর কি। তো এসে গেছি, বাট এখানে এসে সমস্ত পুরনো ফ্রেন্ড, জানি না কি করে ওদের নাকি সব কমন ফ্রেন্ড। তো ও হচ্ছে স্বপ্নীল, মানে বাংলায় বলা যায় স্বপ্ননীল, তো তো বাংলা বোঝে না। যাই হোক, ও হচ্ছে আমার স্ট্যান্ডার্ড চার্টারের কালিগ। তো আমরা সব একসাথে অফিস যাওয়া আসা খাওয়া দাওয়া সব করতাম। এখানে দেখে অবাক হয়ে গেলাম। রিমো তাই দেখে বলছে তুমি কি করে চেনো এদের সবাইকে, মানে ওদের ম্যাক্সিমাম কমন ফ্রেন্ড হচ্ছে আমার কালিগ। अरे हम लोग हमेशा साथ में खाना खाते थे रात को, मतलब डिनर हम एक साथ फाइट करते थे बहुत वो करते थे। চলো এসছি সবে, আমাদের নারায়ণ দা এসে গেছে সব কিছু রেডি করে, সব একদম ঠিক আছে তো?
প্লেটটা কোথায় পাবো?
প্লেট ওদিকে, ওদিকে ভেজ, এদিকে নন ভেজ। এখানে রয়েছে ভাত, এটা হচ্ছে এঁচোড়, আর এটা সবজি ডাল, ছানার ডাল না, ছানার ডাল না,
আমি এত সাথে বাংলা কথা বলা শুরু করি।
হ্যাঁ ये जैकफ्रूट, ये है kind of paneer, paneer kofta type. আর এটা দই বেগুন, আর এই যে সেই সবজির মুড়মুড়ে বলছিলাম যে হ্যাঁ, আগে পোস্ত পড়তো, এখন আর পোস্ত পোস্ত দিলে আমরাই পোস্ত হয়ে যাবো। এটা হচ্ছে আলু ভাজা, স্যালাড, চাটনি, চাটনিটা পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা। এটা দেখো, খেয়ে দেখ ভালোই হবে। বাবা ও আচ্ছা, ও তো ওই ফ্রেন্ডের ছেলে, বাবার ফ্রেন্ডের মেয়ের ছেলে। দুগু কি চিন্তা করছিস? হ্যাঁ, अलग से बैठे आ रहे या फिर दोनों ही, दोनों साथ में बैठे अलग से?
नहीं, दोस्त लोग आ रहे हैं एक ही टेबल पे।
हाँ, कैसा है खाना?
आपके हस्बैंड आने के बाद।
हाँ, उसके बाद खा रही। हस्बैंड, मदर इन लॉ सब। हाँ
तो अच्छा है।
हाँ, पर खाना कैसा है? अच्छा है ना?
पहले भी खाया हूँ मैं, गया था मैं उड़ीसा।
नहीं, ये वाला कैटरर अलग है, ये प्योर बंगाली कैटरर है, इसलिए अच्छा है ना? <laughs> हाँ, मैं অ্যাকচুয়ালি ওদের সাথে বলতে পারো বছর চারেক আগে আর কি কাজ করেছি, এখন চার বছর হয়ে গেল ডিফারেন্ট কোম্পানি। এই বলছে আমি নাকি এখনো সেমই আছি। দুজনেই তাই, রিয়াজ আর স্বপ্নিল সব আমরা একসাথেই। তখন আমার শিফট ছিল থ্রি টু টুয়েলভ, তো আমরা সব একসাথে খাওয়া দাওয়া করতাম। আর সাথ মে অঙ্কিতা। কেমন হয়েছে? নারায়ণদা বলেছে ভালো করে ফিডব্যাকটা নেবে আগে। তুই বল কেমন আছে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হচ্ছে
ফিশ কাটলেটটা সবচেয়ে ভালো হয়েছে।
তাই না? হ্যাঁ ঠিক আছে। আপনার কি বক্তব্য বর্দা? অনেকদিন পর বলো বেরোলে, হুম বলো,
একদম অনেকদিন পর অ্যাকচুয়ালি খেতে আসলাম।
মানে বেরিয়ে কোথাও আর কি। হ্যাঁ না, আজকে নারায়ণদা করেছে, সবই নিরামিষ, তার মধ্যে মোটামুটি হালকাই রান্না তো। আর এখন অভিজিৎ আস্তে আস্তে একটু চেষ্টা করছে অ্যাটলিস্ট হালকা খাবারগুলো খেতে, তাই অনেকদিন পর বেরোলো। তাই এই যে আবার নারায়ণদা, এই কারণেই মানে ক্যামেরাটা ধরা। সত্যি আজকে ভীষণ ভালো রান্না করেছে, আর প্রত্যেকে বলেছে বলো।
হ্যাঁ, আর রান্নাটা রান্না করে আমাদের পুজোর রান্না নারায়ণই করে।
হ্যাঁ, না আর নিরামিষ তো স্পেশালি আমি তো আমরা অ্যাকচুয়ালি নিরামিষ খেলাম, তো নিরামিষটা দেখলাম বেশ একদম হালকা মশলা ঝাল সব দিয়ে, তেলও কম, সব দিয়ে বেশ খুব সুন্দর করেছে। আর প্রত্যেকটা নিরামিষ সব রকম রয়েছে, প্রত্যেকটা টেস্টও আলাদা আলাদা এসছে, ইভেন রঙও মশলাও। ওটাই আমি বলছিলাম, মানে এঁচোড় এক স্টাইলে, তারপর কোপ্তা হ্যাঁ এক স্টাইলে করেছে, বেগুনের ঝালটা একটা স্টাইলে, মানে প্রত্যেকটা আলাদা
ডাল আর ঝুরঝুরে ঝুরঝুরে আলু ভাজা,
দই বেগুনটা আলাদা টাইপের।
আলাদা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা যারা ইন্টারেস্টেড, আমি এর আগের ব্লগেও নাম্বারটা দিয়েছিলাম, কন্ট্যাক্ট করো।
দই বেগুনটা বেশ ভালো হয়েছে। ডেসক্রিপশনে
আমি দিয়েছিলাম, পিন করে দিয়েছিলাম, তো আজকেও দিয়ে দেবো এই ব্লগটার সময়ও, যোগাযোগ করো, ডেফিনেটলি ভালো লাগবে।
ফোন করলে আপনার হোম ডেলিভারিও করে।
আচ্ছা হ্যাঁ,
হোম ডেলিভারি।
হয়তো কোনো জনের বাড়িতে বাড়ি এসে পর যোগাযোগ ফোন করলে আমরা হোম ডেলিভারি
ছোট অনুষ্ঠানে, হ্যাঁ
বাহ বাহ বাহ,
দশ থেকে শুরু, আর দশের নিচে আসা যাওয়ার
সেটা ঠিক।
আর দশ থেকে শুরু মানে হোম ডেলিভারি।
তো এই আর কি, ছোটোখাটো অনুষ্ঠানেও করে, তো সেই ক্ষেত্রে অ্যারেঞ্জমেন্টটা ডিফারেন্ট হবে। ফর এনিথিং কন্ট্যাক্ট করতে পারো। চলো, বেসিক্যালি কাকুর শ্রাদ্ধের কাজ সব হয়ে গেছে, মৎস্যমুক্ত হয়ে গেছে গতকাল। বাট আজকে কাকুর ইচ্ছে ছিল আমাদের সবার সাথে একটা গেট টুগেদার মতন করার, কাকিমাকে বারবার বলেছিলেন, তো সেই কারণেই তো সেই হিসেবে আজকের খাওয়া দাওয়াটা। আর কাকিমা বারবার বলে দিয়েছেন যে কোনো কিন্তু বোধ না করতে, একদম স্পেশালি ব্লগিং করতে বলেছেন। তার কারণ হচ্ছে যে এই কদিন সব হয়ে গেছে, কাকিমার বোনেরা আর কি যারা আসতে পারেননি তারা সব বারবার করে বলছে যে দেখতে পাচ্ছি না এই সব আর কি। তো কাকিমা বলেছেন ভালো করে সব দেখাতে, বাড়ির লোকেরা সবাই খুব মিস করছে, অ্যাটলিস্ট এই ব্লগিংয়ের থ্রুতে সবাই দেখতে পাবে, সেই কারণে এই আর কি। আসলাম, টাটা, অনেক খেলাম, যাই হোক মন খারাপ করবে না, এবার আমরা আছি, নিচে নামবে রোজ।
পিকিদিদা বলছে আমাদের পাড়াতে নিয়ে আসবে এবারে কাকিমাকে, ওদের পাড়া এই
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই, না নিচে নামবে এবার আর একদম,
হ্যাঁ হ্যাঁ মাকে নিয়ে আসবো নিচে।
হ্যাঁ রোজ, কোনো ব্যাপার না। আমাকে একটু ফোন বা মেসেজ করে দেবো, আমার সবসময় মাথায় থাকে না।
মা খেয়েছে?
হ্যাঁ খেয়ে গেছে। তো হয়ে গেছে, ঘরে চলে এলাম। আর ঘরে এসে সবার প্রথম ফ্রিজের এই যে গায়ে হোয়াইট বোর্ডটা, এটা সব লিখে দিলাম। একটু পরে পম্পা আসবে, কি কি করবে না করবে, আর প্লাস টুকটাক আর কি ডুগ্গু মা ওরা তো এক্ষুনি ঘুমাবে না, ওরাও মনে করে মানে বলে দেবে, এক্সপ্লেন করে দেবে, বাট পম্পা মোটামুটি পারে সব বুঝে নিতে, এই আর কি। তো আমি এবার চললাম শুতে, ভালো করে ঘুমাবো। ঘুম থেকে উঠে ইচ্ছা আছে বন্ধুদের সাথে চা খেতে যাওয়ার, দেখা যাক। তো আমি পুরো ফোন সাইলেন্ট করে এবার ঘুমাতে যাবো, শরীর এবার ছেড়ে দিচ্ছে। চলো। তো কোইন্সিডেন্টলি অ্যাকচুয়ালি শনিবার আমরা এমনিতে নিরামিষ খাই, আর এই উপোস ভাঙার পর যে আমি ভাত রুটি খাবো না ওইসব কিছু সেরকম স্ট্রিক্টলি মানি না, because এইভাবে শিবরাত্রি আমি সেই কলেজ লাইফ থেকে করছি, তো সেইটাই আর কি। তো মোটামুটি ওই নিরামিষটাই মেনটেন করি। এই চলো, তো আজকে নিরামিষই চলবে রাত অবধি, তারপর কাল থেকে আবার ব্যাক টু নর্মাল।